আজ চৈত্র মাসের সংক্রান্তি, একটা শুভ দিন। আজকে আপনারা গার্জন চড়ক, আজকে আজ থেকে তুলসীর তুলসী মাতা দেবী ধারা বাঁধতে হয়। আমি পারিনি ভালো করে, নিজে যেটুকু পেরেছি আমার ছেলে করে দেয়। আজকে নেই বাড়িতে, ওই জন্যে এটুকু করেছি। তুলসী জল দেবার জন্যে আজকে থেকে তুলসী সেবা বারো মাসই করতে হয়, কিন্তু আমরা মন্দিরে যাই, পরিক্রমা করি। আর বাড়িতে এটা আমার তুলসী মন্দির পুরনো, এইখানে আমি এই তুলসীর জন্যে এটা ধারা করলাম। আজ থেকে আরম্ভ। বাড়ি দিই, কিন্তু এই ধারাটা আমি করি না, এমনি গোড়ায় দিই। এই মাসে তুলসী দেবীকে মাতাকে জল দেবার মন্ত্র। গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী সান্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। শ্রী গোবিন্দের প্রিয়তমা জগজ্জননী সকল ভক্তকে কৃষ্ণ চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণ ভক্তি প্রদানকারিণী শ্রীমতী তুলসী দেবী আপনাকে স্নান সেবা করছি। আর প্রণামী মন্ত্র হচ্ছে ওম বৃন্দাই তুলসী দেবী প্রায় কেশবত কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ। আর আমরা এই মাসটা, আমাদের কাছে তো মন্দির আছে, এই মাসটা সকলকেই বলছি যে এই মাসটা অন্তত টবে যা আছে, লাল তুলসী এমনি মন্দির আছে, সকল সবাই পরিক্রমা করবেন। এই এটা তো কেশব মাস, খুব ভালো। এবার তুলসী পরিক্রমার একটুখানি ছোট করে বলি। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো, বুঝি রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী নমো নমো। যে তোমার শরণালয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি তার করো তারে বৃন্দাবন বাসী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
এই নিবেদন ধরো সখীগণ তু গত করো, সেবায় অধিকার দিয়া করো নিজ দাসী নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। দীন কৃষ্ণ দাসে কয় মন যেন এই হয়, শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন ভাসি নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। এটা হচ্ছে তুলসী পরিক্রমা। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই যায় চরণ বন্দন, তা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পুরাণ। এই ছয় গোসাই যায় মণিতার ধার, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সনে বস, জন্মে জন্মে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যায় বুঝে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলে প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্মে করিয়া নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। এই যে আমার টবে, এটা নিয়ে আমার পুজোর কাছে থাকে, এটা রোদ্দুরে আবার বের করেও দিই। সবাই ভালো থাকবেন। এই মাসটা তুলসী সেবা দেবেন, ফল মিষ্টান্ন সব কিছু দিয়ে তুলসী সেবা।